অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত সানসান্দনি শহরেতে এক ব্যক্তিকে অনেক মারধর করে তার গাড়ির ট্যাঙ্কিতে তাকে আটকে রাখা হয়েছিল, কিন্তু তিনি সেখান থেকে ছুটতে সক্ষম হয়েছে এবং পালিয়ে যেতেও সক্ষম হয়েছে। দু হাজার ছাব্বিশ সালেতে পুনরায় আবার বিশ্ব কাপ হতে যাচ্ছে, সেখানেতে ফ্রান্স কোয়ালিফিকেশন ম্যাচের জন্য আজকে খেলেছে এবং আবির্জ তার তাদের সাথে ফ্রান্স জয়লাভ করেছে। ফ্রান্সের একজন ব্যক্তিকে আটক করে রেখেছিল কামিও, তাকে আজকে ছেড়ে দিয়েছে। ফ্রান্সের বাইরের অন্য দেশের থেকে তাকে আটকানো হয়েছিল। দুই হাজার পঁচিশ সালেতে দেখা যাচ্ছে ফ্রান্সের টোটাল প্রায় দু হাজার মানুষকে আটকে রেখেছে ভিন্ন ভিন্ন দেশেতে। তাদের ছুটার এখন পর্যন্ত অপেক্ষা করছে তাদের পরিবার। জেলখানাতে তাদেরকে আটক করে রেখেছিল। আজাক্সিও শহরেতে একজন আইনজীবীর সহকর্মী তাকে গ্রেফতার করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করেছে, কারণ তিনি দেখা গিয়েছিল যে তাদের কাজের যে সিক্রেট রাখার কথা সেটা রাখতে পারেনি, এর কারণে তাকে এই ধরনের শাস্তি দিয়েছে। লুভর মিউজিয়াম থেকে তারা পুনরায় তাদের সিকিউরিটি কিভাবে আরো শক্তিশালী করবে সেটা আজকে উপস্থাপনা করেছে, কিন্তু সেখানে দেখা গিয়েছে কোনো ধরনের কোনো অন্য ব্যক্তিদেরকে আবার হায়ার করছে না নতুন কাউকে, কিন্তু যে যারা কাজ করে তাদেরকে দিয়ে আবারও তারা সিকিউরিটিটা মেনটেন করার চেষ্টা করছে। প্যারিস এবং ইলদোফ্রান্সের মধ্যে দেখা যাচ্ছে আরটিপি বা এসএনসিএফ এর অনেকটাই সমস্যা হবে সামনের সপ্তাহ থেকে। সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত অনেক ধরনের সমস্যা হবে, এর কারণে অবশ্যই আপনারা ভেবেচিন্তে তার পরবর্তীতে চলাচল করবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।